রংপুরে আবু সাঈদের কবর জিয়ারত করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্র সংস্কার ও নির্বাচন আয়োজনের জন্য যতদিন প্রয়োজন ততদিন থাকবে অন্তর্বর্তীকালীন সরকার, বললেন আইন উপদেষ্টা। এবং দেশের সার কারখানাগুলোতে গ্যাস সরবরাহে অগ্রাধিকার দেয়া হবে, জানালেন শিল্প উপদেষ্টা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ছাত্র আন্দোলনে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের বাড়ি গিয়ে তার কবর জিয়ারত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বেলা 11টার পরে তিনি রংপুরে আবু সাঈদের বাড়িতে যান। এ সময় তার সঙ্গে উপদেষ্টা পরিষদের সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপস্থিত ছিলেন। কবর জিয়ারতের পর আবু সাঈদের পরিবারের সঙ্গে কথা বলেন ডক্টর ইউনূস। আবু সাঈদের পরিবারের সদস্যদের কথা শোনেন তিনি। এক পর্যায়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
এখানে এসে কবর জিয়ারত করলাম, চলে গেলাম তা না। এটা সারা জাতিকে আমরা বলতে চাই যে লক্ষ্য নিয়ে এই বুক পেতে দিয়েছিল, যার কারণে কোটি কোটি ছেলে মেয়ে সামনে দাঁড়িয়ে, বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছিল, ভয় পায় নাই, এই যেহেতু পথ দেখিয়ে গেছে। আজকে আমরা সেই কারণে নতুন বাংলাদেশ পেলাম। এই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব এখন আমাদের। তার কথা স্মরণ হবে এই কাজটা করার মতো। কাজে আমাদেরকে সেই কাজটা যেন আমরা করি।
রাষ্ট্র সংস্কার ও নির্বাচন আয়োজনের জন্য যতদিন প্রয়োজন ততদিন অন্তর্বর্তীকালীন সরকার থাকবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। শনিবার সচিবালয়ে নিজ দফতরে ব্রিফিংয়ে একথা জানান তিনি। বলেন, নির্বাচন কমিশন সহ সব প্রতিষ্ঠান সংস্কার করা হবে। আইন উপদেষ্টা আরও বলেন, যত তাড়াতাড়ি সম্ভব বিচার কার্য চালুর চেষ্টা করা হবে। আইনের সংস্কার করে উপযুক্ত ব্যক্তিদের উপযুক্ত পদে বসাতেও সর্বাত্মক ব্যবস্থা নেওয়া হবে।
আমি শুধু বলি, এইটার মেয়াদের ব্যাপারে এখনো কোনো কথা হয়নি। আপনাদেরকে দুইটা জিনিস মাথায় রাখবেন কাইন্ডলি, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা থাকবে যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন। আবার এই দেশের সাধারণ মানুষের যে সংস্কার আকাঙ্ক্ষা, সেখান থেকে প্রত্যাশা থাকবে এই সরকার যেন জরুরি কিছু সংস্কার করে যায়। কারণ আমরা দেখেছি অতীতে পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে, এমনকি পাবলিক বিশ্ববিদ্যালয়কে, এগুলিকে জনগণকে নির্যাতনের ওয়েপন হিসাবে ইউজ করার চেষ্টা করা হয়েছে। আমরা এই সমস্ত প্রতিষ্ঠান থেকে কিছু কিছু ভালো সার্ভিস পেয়েছি, এই সমস্ত প্রতিষ্ঠানেও কিছু কিছু ভালো মানুষ আছেন, কিন্তু পুরা সিস্টেমটা এমনভাবে দাঁড় করিয়েছিল যে এগুলি আপনার ভিন্নমত পোষণকারী মানুষ, মৌলিক অধিকার চর্চাকারী মানুষের জন্য এই প্রতিষ্ঠানগুলো একটা আতঙ্কে পরিণত হয়েছিল। তো এই সংস্কারের আকাঙ্ক্ষা মানুষের আছে। সংস্কারের আকাঙ্ক্ষা এবং নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যেটা যতদিন থাকা দরকার ততদিনই থাকার আমরা থাকবো, বেশিও না কমও না।
দেশের সার কারখানাগুলোতে গ্যাস সরবরাহে অগ্রাধিকার দেয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। দুপুরে শিল্প মন্ত্রণালয়ের সভাকক্ষে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। দুর্নীতিতে জিরো টলারেন্স থাকবে জানিয়ে শিল্প উপদেষ্টা বলেন, দুর্নীতির ব্যাপারে এখন কঠোর হওয়া ছাড়া কোনো উপায় নেই। এ সময় সাভারে চামড়া প্রক্রিয়াজাতকরণ শিল্পকে পরিবেশ বান্ধব করে আরও এগিয়ে নিয়ে যাওয়ার আশা প্রকাশ করেন তিনি।
কিছু পরিবেশ বান্ধব কাজ করার ব্যাপারে চেষ্টা আছে, যেমন সাভারের চামড়া প্রক্রিয়াজাতকরণ শিল্প, ওইটাকে একটু আরো এগিয়ে নিয়ে যাওয়া এবং পরিবেশ বান্ধব অবস্থায় জাহাজ শিল্পের ক্ষেত্রেও যেন এই পরিকল্পনাটা থাকে, এই ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা প্রত্যেক দিনই বসবো এবং কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা করা দরকার আমরা করব।
বর্তমানে কোনো হিডেন চার্জ নেওয়া হচ্ছে না জানিয়ে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ডিজি এইচ.এম. শফিকুজ্জামান বলেছেন, এখনই সিন্ডিকেট ভাঙার সময়। এ সময় নতুন করে যেন কেউ চাঁদাবাজি সহ কোনো রকম হিডেন চার্জ নিতে না পারে সেই ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। সহকর্মী হৃদয় খানকে সঙ্গে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন জাওয়াদ অন্তু।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে দেশ গঠনে এগিয়ে এসেছেন শিক্ষার্থীরা। দেশ গড়ার কাজে তাদেরকে সহায়তা করছে অন্তর্বর্তীকালীন সরকার। গত কয়েকদিনের মতো শনিবারও শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে বাজার মনিটরিং করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
ওরা মাছ মাংস চায় না, ওরা একটা সাধারণ খাবার চায়, সেটা যেন পেট ভরে খেতে পারে।
শনিবার দুপুরে রাজধানীর মিরপুরের শাহ আলী মার্কেট সংলগ্ন এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে বাজার তদারকি করেন ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের ডিজি এইচ.এম. শফিকুজ্জামান। এ সময় বাজার মনিটরিং করায় শিক্ষার্থীদের সাধুবাদ জানান তিনি। বলেন, শিক্ষার্থীদের সঙ্গে নিয়েই সম্মিলিতভাবে কাজ করতে হবে কর্মকর্তাদের।
আমরা ছাত্র এবং এইটা আমরা কীভাবে যৌথভাবে কাজ করব সেটা আমরা ক্লিয়ার করবো। ওদের সাথে মূলত কথা শুনে বলবো। আজকে তারা এসছে মূলত তারা একটু এক্সপিরিয়েন্স করলো, তারা তো জানে না কীভাবে করতে হবে। এখানে আমরা যে দু একটা বিষয় আমি কিভাবে ধরলাম এই জিনিসটা দিয়ে আমি ওদেরকে বলেছি যে তোমরাও এইভাবে একদম রুটে যেতে হবে, একদম যেখান থেকে আবার শুরু হয় 4টা 5টা হাত বদলে SMS এর মাধ্যমে বা প্রতিটা ধাপে ধাপে যে দামটা বেড়ে যাচ্ছে এই প্রত্যেকটা স্তরে কাজ করতে হবে।
নতুন করে আর কেউ যেন চাঁদাবাজি সহ কোনো হিডেন চার্জ নিতে না পারে সেই ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, এখনই সকল সিন্ডিকেট ভাঙার সময়।
এখানে অনেকগুলো হাত আছে, অনেকগুলো, এবং ইভেন আমরাও কিন্তু অনেক কাজ অনেক ক্ষেত্রেই কিন্তু এই যে হিডেন যে বিষয়গুলো আছে পরিবহন থেকে শুরু করে এই সব কিছু কিন্তু আমরা করতে পারিনি। এখন সময় আসছে আমরা সেই জায়গাগুলোতে আমরা পুরোপুরি ট্রান্সপারেন্ট থাকতে চাই।
এ সময় দেশের সংস্কারে সকলকে পাশে থাকার আহ্বান জানিয়েছেন শিক্ষার্থীরা।
আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আমরা ইনশাল্লাহ দেশটাকে নতুন প্রজন্মের নতুন একটা সোনার বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ।
আমরা ঘুরে দাঁড়াচ্ছি, আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আমরা ওই মনোবলটা সবার চাই যে আমরা ঘুরে দাঁড়াবো, আমরা এখন এই জায়গায় দাঁড়িয়ে।
বাজার মনিটরিংয়ের পাশাপাশি কয়েকটি আড়তও ঘুরে দেখেন এইচ.এম. শফিকুজ্জামান। কথা বলেন আড়তদারদের সঙ্গে, পাশাপাশি শোনেন তাদের নানান অভিযোগ। জাওয়াদন্তু, BIJOY TV, Dhaka.
সম্প্রতি গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের বাড়িঘরে ভাঙচুর, অগ্নিসংযোগ ও নির্যাতনের প্রতিবাদে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেছে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিকেলে রাজধানীর শাহবাগ মোড়ে এই কর্মসূচি পালন করে তারা। এ সময় নানা স্লোগান দিতে থাকেন তারা। এর আগে গত ৫ আগস্ট সরকার পতনের পর থেকেই দেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের বাড়িঘরে ভাঙচুর, অগ্নিসংযোগ ও নির্যাতনের খবর ছড়িয়ে পড়ে। এমন অবস্থায় তাদের নিরাপত্তায় এগিয়ে আসে শিক্ষার্থী ও সাধারণ মানুষ। কিন্তু তাতেও আতঙ্ক কাটছে না সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের।
যতক্ষণ পর্যন্ত আমাদের নিরাপত্তা নিশ্চিত না হবে, যতক্ষণ পর্যন্ত আমরা স্বাধীনভাবে চলতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
আমাদের একটাই প্রতিবাদ, আমাদের জন্মভূমি, আমরা এখানে থাকতে চাই এবং আমরা এই দেশেই মরতে চাই।
আমরা চাই আমাদের হিন্দুদের উপর যা কিছু হোক না কেন, হিন্দুদেরকে সুরক্ষা রেখে এরপর যাতে সব কিছু করা হয়।
আমরা চাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আর যারা যারা আছে সবাই মিলে আমরা একসাথে স্বাধীনভাবে মুক্তভাবে এই দেশে আমরা বসবাস করি, এটাই আমাদের নতুন দাবি।
যখনই দেশের পট পরিবর্তন হয়, প্রথম আক্রমণটা আসে আমাদের সনাতনী এবং হিন্দুদের বিরুদ্ধে। আমরা এটার চিরতরে নির্মূল চাই।
বাংলাদেশে হিন্দুরা স্বাধীনভাবে বাঁচবে, এটাই আমাদের দাবি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বিভিন্ন থানায় হামলার পাশাপাশি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এরই জেরে গত কয়েকদিন ধরে বন্ধ থাকার পর অন্তর্বর্তীকালীন সরকারের শপথের পর থেকেই ধীরে ধীরে শুরু হচ্ছে থানার কার্যক্রম। এমন অবস্থায় জনগণকে পুনরায় সেবা দিতে থানাগুলোতে পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করেছেন শিক্ষার্থীরা। রাইসুল রিফাতের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে সরকার পতনের পর রাজধানী সহ দেশের বিভিন্ন থানায় হামলা চালায় দুর্বৃত্তরা। এতে পুড়ে যায় পুলিশের যানবাহন সহ থানার গুরুত্বপূর্ণ নথিপত্র। এরই ধারাবাহিকতায় স্থবির হয়ে পড়ে থানার কার্যক্রম। এমন অবস্থায় শনিবার সকাল থেকেই পুলিশ যেন জনগণকে সেবা দিতে পারে সেই লক্ষ্যে থানায় থানায় পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করে শিক্ষার্থীরা। থানায় পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনার পাশাপাশি পুলিশ যেন দ্রুতই জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারে সেই লক্ষ্যে সেনাবাহিনীর কাছে ফুল ও মিষ্টি নিয়ে পুলিশকে কর্মস্থলে ফেরার জন্য আহ্বান জানান শিক্ষার্থীরা। কর্মবিরতি শেষে খুব দ্রুতই নিজেদের কর্মস্থলে ফিরবে পুলিশ, এমনটাই আশা তাদের।
তো আমরা আপাতত কিছু ফুল আর মিষ্টি নিয়ে এসেছিলাম তাদের সাথে, সেগুলো হলো সেনাবাহিনীদের কাছে আমরা পৌঁছে দিয়েছি। তাদের মাধ্যমে আমরা এই বার্তাটা তাদের কাছে পৌঁছাইতে চাই যে আসলে তাদের কর্মস্থলে ফেরা উচিত এবং আমরা যতটা পারি তাদেরকে সাপোর্ট করব অবশ্যই, এবং তাদেরকেও অবশ্যই আমাদের ছাত্র সমাজের পাশে থাকতে হবে।
পুলিশের অভাব আমরা এখন বুঝতেছি, কারণ পুলিশ যদি না থাকে আমাদের জনগণের নিরাপত্তা দেওয়ার মতো কেউ কেউ থাকে না।
আমরা বলবো যত দ্রুত সম্ভব চলে আসুন, কারণ আমরাও স্টুডেন্ট, আমাদের পড়াশোনা আছে, তো সবকিছু মিলিয়ে তারা ফিরে আসলে আমরা মনে করি সবচেয়ে ভালো হবে।
পুলিশের আন্তরিকভাবে আসার জন্য অনুরোধ করছি যাতে আমাদের সুরক্ষা দিতে পারে এবং আমাদের দেশটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে।
এদিকে সরকার পতনের পর দেশে ঘটেছে চুরি, লুটপাট ও ডাকাতির মতো ঘটনা। এমন পরিস্থিতিতে জনগণের সেবা দিতে পুলিশ খুব দ্রুতই কর্মস্থলে ফিরবে বলে জানান তেজগাঁও শিল্পাঞ্চল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
এই স্বেচ্ছাসেবী সংগঠন আছে, বিভিন্ন আমাদের ইউনিভার্সিটি কলেজের স্টুডেন্ট আছে, আমাদের নিজস্ব জনবল আছে, সকলে মিলে আমরা মোটামুটি ক্লিন করছি। আমরা ক্লিন করে আমাদের থানার কার্যক্রম আশা করছি যে আজকে থেকে আমরা শুরু করব।
এদিকে সরকার পতনের পর অতীতের সবকিছু ভুলে জনগণের কল্যাণে আবারও কাজ করবে পুলিশ, এমনটাই প্রত্যাশা দেশবাসীর। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
এবার জেলা সংবাদ। লালমনিরহাটে সমসাময়িক আইন শৃঙ্খলা নিয়ে সংবাদ সম্মেলন করেছে বিজিবি। দুপুরে হাতীবান্ধা থানা হলরুমে তিস্তা ব্যাটালিয়ন ৬১ বিজিবির আয়োজনে পুলিশকে নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। তিস্তা ব্যাটালিয়ন ৬১ বিজিবির ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর AFM Zulkarnain জানান, সীমান্তে নিরাপত্তা দেওয়ার পাশাপাশি এলাকাতেও নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে বিজিবি। সংবাদ সম্মেলনে সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়েও কথা বলেন তিনি। এ সময় হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজার রহমান, ওসি তদন্ত নির্মল চন্দ্র মোহন্ত সহ বিজিবি ও পুলিশের অন্যান্য কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শকের নির্দেশে সারা দেশের মতো কর্মস্থলে ফিরতে শুরু করেছে আশুলিয়া থানা পুলিশ। আজ সকলের সহযোগিতায় থানা পরিষ্কারের পর দায়িত্বভার গ্রহণ করেন আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AFM Sayed. এদিকে সাভার ক্যান্টনমেন্ট সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল আসিফ রহমান বলেছেন, পুলিশ বাহিনী যখন মনে করবে তারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের সক্ষমতা অর্জন করেছে, তখন তাদের দায়িত্ব দিয়ে সরে যাবে সেনাবাহিনী। তবে দায়িত্ব দেওয়ার পরেও পেট্রোলিং ডিউটি অব্যাহত থাকবে বলে জানান সেনাবাহিনীর এই কর্মকর্তা। মাদারীপুরে সেনাবাহিনী ও র্যাবকে সঙ্গে নিয়ে বাজার নিয়ন্ত্রণে নেমেছে শিক্ষার্থীরা। শহরের পুরান বাজারের কাঁচা বাজার থেকে শুরু হয় এই কার্যক্রম। পরে চালের আড়ত, মাছ বাজার ঘুরে দেখেন তারা। এ সময় অসাধু ব্যবসায়ীদের সতর্ক করা হয়। বাড়তি দাম রাখা হলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের কথা জানান কর্মকর্তারা। পাশাপাশি সাধারণ মানুষের নাগালের মধ্যে নিত্যপণ্যের দাম স্বাভাবিক রাখতে এই কার্যক্রম চালিয়ে যাবার কথা জানান তারা। এ সময় র্যাব ৮ মাদারীপুর ক্যাম্পের company commander Shahriar Rifat, senior police super Tuhin Reza, SI Nazmul Hossain, DAD Rezaul Islam, সেনাবাহিনী কর্মকর্তা ও সেনা সদস্যদের পাশাপাশি সাধারণ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। নরসিংদীতে প্রায় ৮৮,৫০,০০০ টাকা সহ তিন ব্যক্তিকে আটক করেছে শিক্ষার্থীরা। দুপুরে ঢাকা সিলেট মহাসড়কের শাহে প্রতাপ মোড় থেকে তাদের আটক করা হয়। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা অ্যাডজুট্যান্ট মোহাম্মদ জাহিদুল ইসলাম জানান, দায়িত্ব পালনকালে একটি প্রাইভেট কারকে সন্দেহ হলে তল্লাশি চালিয়ে টাকাসহ ওই তিন ব্যক্তিকে আটক করা হয়। পরে সেনাবাহিনী তাদের জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়ে যায়। এ সময় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে টাকা গণনা করে ট্রেজারিতে জমা রাখা হয়। এছাড়া আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। যাচ্ছি খেলার সংবাদে। প্যারিস অলিম্পিকে নারীদের ওয়েল্টারওয়েট বক্সিংয়ে চীনের ইয়ং লিউকে হারিয়ে স্বর্ণ জিতে আলজেরিয়ার হয়ে ইতিহাস গড়েছেন বক্সার ইমানে খেলিফ। আর তার হাত ধরেই আলজেরিয়ার ইতিহাসে প্রথম কোনো নারী বক্সার অলিম্পিকে স্বর্ণ জয় করল। পদক জয়ের আগে পুরো দুনিয়া জুড়ে আলোচিত ও সমালোচিত এই ক্রীড়াবিদ পদক জয়ের মধ্য দিয়েই কঠোর জবাব দিয়েছেন সমালোচকদের। ২৫ বছর বয়সী ইমানে খেলিফের অলিম্পিক স্বর্ণ জয়ের পর আলজেরিয়া জুড়ে চলছে উৎসব। নারীদের ওয়েল্টারওয়েট বক্সিংয়ে চীনের ইয়ং লিউকে হারিয়ে স্বর্ণ জিতে তিনি প্রমাণ করেছেন, ইচ্ছা শক্তিকে দমিয়ে রাখা যায় না কোনো মন্ত্র বলেই।
6 বছরের চুক্তিতে বার্সেলোনায় নাম লিখিয়েছেন স্প্যানিশ মিডফিল্ডার দানি ওলমো। সবশেষ 2023-24 মৌসুমটা কেটেছে তার ইনজুরিতে। এরপর 2024 ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে দারুণ কেটেছে সময়। ইউরোতে স্প্যানিশদের শিরোপা জেতার পথে অন্যতম অবদান রাখেন ওলমো। 2007 সালে এসপানিওল থেকে বার্সেলোনার একাডেমিতে যোগ দেন ওলমো। যুব পর্যায়ে সেখানে কাটান 7 বছর। সেখান থেকে 2014 সালে পাড়ি জমান ক্রোয়েশিয়ার ক্লাব জাগ্রেব দিনামোয়। এবার এক দশক পর বার্সেলোনায় ফিরলেন ওলমো। 17 আগস্ট ভ্যালেন্সিয়ার বিপক্ষে মৌসুমের প্রথম ম্যাচে নামবে বার্সা। সেদিনই হয়তো অভিষেক হয়ে যেতে পারে ওলমোর। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রংপুরে আবু সাইদের কবর জিয়ারত করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্র সংস্কার ও নির্বাচন আয়োজনের জন্য যতদিন প্রয়োজন ততদিন থাকবে অন্তর্বর্তীকালীন সরকার, বললেন আইন উপদেষ্টা। এবং দেশের সার কারখানাগুলোতে গ্যাস সরবরাহে অগ্রাধিকার দেয়া হবে, জানালেন শিল্প উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।